আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে নতুন একটা সেলাই দেখাবো। এখানে আমি একটা মাস্ক করেছি, মাস্কের উপরে এই যে থ্রি ডি ফুলগুলো, এই ফুলটা আমি করে দেখাবো। ডান সাইডের যে ফুলগুলো, এই তিনটা ফুল কিন্তু এর আগে আমি এই ধরনের ডিজাইন করে দেখিয়েছি, কিন্তু এই যে ছোট্ট যে ফুলটা, এই ডিজাইনটা কিন্তু এই সেলাইটা এর আগে দেখাইনি, তো আজকে হচ্ছে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি ফুলটা এঁকে নিয়েছি এবং নিচে যে অংশটা সেটা হচ্ছে আমি বুতাম স্টিচ সেলাই দিয়ে কিন্তু আমি নিচের অংশটা করে নিচ্ছি। তো এইখানে আমার নিচের অংশটা করা হয়ে গেলো। তবে প্রথমে যখন আমি ফোর দিচ্ছি এপাশে কিন্তু একটু ফাঁকা, তো আমি এইখানে আমি আরও একটা ফোর দিয়ে আমি জায়গাটা কভার করে দিচ্ছি। এরপরে উপরের যে অংশটা বাকি থাকবে, এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে অন্য সেলাই দিব, পরে মনে হলো যে না ওটা দিব না। এই যে যে মাঝখানটায় যে জায়গা আছে সেই জায়গা থেকে একটা একটা করে চেন ফোর দিয়ে নিচ্ছি। আর এরকম করে কিন্তু ফুল করলে অনেক বেশি সুন্দর লাগে। আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে ফুলটা কত বেশি সুন্দর হয়েছে, দেখতেই পেয়েছেন। এটা আমি চাইলে কিন্তু আরও বড় করতে পারতাম, তো আমার মনে হলো এখানে যেহেতু আমি একটা কলি দিয়েছি, এটাই তিনটা লাইনই থাকুক। তো আমি আপনাদেরকে দুইটা লাইন করে দেখাচ্ছি, আর পরবর্তীতে আমি আরও একটা লাইন করেছিলাম। অনেক বেশি সুন্দর লাগে এই কাজগুলো। এগুলো কিন্তু এটা কিন্তু জাস্ট হচ্ছে আমি প্রতিটা হচ্ছে একটা ফোর দিয়ে যাচ্ছে একটা লাইন থেকে আমি আরও একটা লাইন করে জাস্ট গেঁথে নিচ্ছি, আর উপরের অংশটা কিন্তু পুরোটাই হচ্ছে আলগা। তো এখানে আমি পাতাটা একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। পাতাটা আমি হচ্ছে খেজুর ভরাট সেলাই দিয়ে হচ্ছে আমি করলাম, আর এই পাতাগুলো এই সেলাই দিয়ে করলেই অনেক বেশি ভালো লাগে। তো মাস্কের এখানে কিন্তু আমি হচ্ছে মাঝে মাঝে একটা করে পুঁতিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাস্টমারের ডিমান্ড ছিল, তো জাস্ট পুঁতিটা দেওয়াও আমি একটু দেখিয়ে দিতে যাচ্ছি। একদম জিরো সাইজের একটা পুঁতি আমি এখানে দিয়ে নিচ্ছি, আর এখানে ভালো মতো গিট দিয়ে আমি সুতাটা কেটে ফেলবো, দেন হয়ে গেল।